আসসালামু আলাইকুম বন্ধুগণ, ভিডিওতে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই কাটিমন 12 মাসি আমের চারা। খুবই সুন্দর গঠনের, এক একটা চারা 10টা 15টা ব্রাঞ্চ আছে। খুবই সুন্দর গঠনের চারা। এই যে দেখেন কত সুন্দর চারা, গোছা অনেক মোটা। চারাগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম গঠনের চারা। এটা আমাদের নিজস্ব বাগানের উৎপাদিত চারা, খুবই সুন্দর চারা, ঝকঝকে চারা, কত সুন্দর চারা। এটাতে কমপক্ষে হলো 20টা ব্রাঞ্চ আছে, 20টা কমপক্ষে। আমরা যে ব্রাঞ্চটা উঠাই দেবো সেটা হচ্ছে 3টা 5টা 7টা। এই যে এই চারাটা বাজারজাতকরণের জন্য আদর্শ। তাছাড়াও দেখেন আপনার প্রত্যেকটা চারাতে 20টা 25টা 10টা 15টা এবং চারার উচ্চতা 4.5 থেকে 5.5 ফিটের মধ্যে অজস্র ব্রাঞ্চওয়ালা চারা। একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখলে বুঝতে পারবেন। কিছু গাছে আম <clears throat> set up হয়ে গিয়েছিল, কিন্তু তো আমরা যেহেতু এটা চারা গাছ, আম থাকলে গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে, আমরা ভেঙে দিছি। তারপরে এই যে মুকুল দেখা যায় কিছু গাছে, এই যে দেখেন চারাগুলো দেখেন, আর ব্রাঞ্চগুলো আমি পরবর্তীতে দেখাচ্ছি কত সুন্দর চারা। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কত ব্রাঞ্চ আছে এক একটা করে চারায়। খুবই সুন্দর চারা, 20টা 25টা হবে ব্রাঞ্চ। আর আপনাদের।